তোরে মাঝে মাঝে কি মনে হয় জানিস তো, ওরে গলাটা চিপে করে মেরে ফেলে, যাতে তোর ছেলে তোর নাম না নেয়। সারাক্ষণ মেয়ে মেয়ে শুনতে শুনতে আমার কান মাথাটা ঝামেলা হয়ে গেছে।
সাইডে ভিক্ষা দেন মা। মারে আল্লাহ আপনার ভালো করুক, আর আমার মতো কপাল যেন আর কারো না হয়। বোমা, বোমা,
আরে কি? উফ, আপনি কি শান্তি মতো ঘুমো পাড়তে দিবেন না? সারাক্ষণ বোমা বোমা কি হয়েছে?
বোমা, কইতাছি কি, অনেক বেলা হয়ে গেছে, আমার খুব খিদে পাইছে।
বেলা কত হয়ে গেছে সেটা জেনে আমি কি করব? আমি কি আপনার চাকর যে আপনার জন্য রান্না করে গালে তুলে খাওয়াই দিব?
বোমা, শরীরটা তো আমার ভালো না, অসুখালা মানুষ, কিছু না খাইলে যে সহ্য করতে পারি না।
ইস, কি কষ্ট তাই না মা? মাঝে মাঝে মনটা কি চায় জানেন তো, ভাত রান্না করে আপনার গলার মধ্যে ঢুকাই দিই।
বোমা, মুখে যাই বলো না কেন, আরে আমি তো তোমার শাশুড়ি, গায়ে হাত দিয়ে কথা কও কে মা?
ইস, আপনি আমার শাশুড়ি, আপনাকে তো পূজা করা দরকার তাই না? মাথায় তুলে আপনাকে নিয়ে নাচবো আমি। সকাল সকাল দিলেন আমার ঘুমটা ভাঙায়, কি দরকার ছিল? হ্যাঁ, আচ্ছা আপনি কি সারাক্ষণ করে খাই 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 ইচ্ছা করে? বেলা কত হয়েছে? সবে তো বেলা 10টা বাজে। মানুষ 10টা 11টার মধ্যে ঘুম পাড়ে, আর আপনি কি না পেটের ভিতরে এখনো ছুঁচে রাখতেছে বৌমা সেটা খাইতে দাও, আমি গিলি।
বোমা, বেলা 10টা বাজে গেছে, এরপরেও তুমি কইতেছো কেবল। তুমি দেখো সারা পাড়ার মানুষ কখন রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করার জোগাড় যন্ত্র করতেছে।
আম্মা, তাহলে আপনি একটা কাজ করেন, সারা পাড়া মানুষের রান্না হয়েছে না, আপনি আজকে থেকে ওই সারা পাড়া মানুষের রান্না যা খান, আমার রান্না না।
বৌমা, এইটা তুমি কি কইতাছো? আমার নিজের বাড়ি থাকতে আমি পাড়ায় পাড়ায় যেয়ে খাবো? আরে আমার তো নিজের একটা বাড়ি আছে, আর যদি মানুষের পাড়ায় পাড়ায় যেয়ে এই আমি খাই, তোমার এই মানুষ খারাপ কইব।
ও, আপনি থেকে বুঝি আজকাল শুনে শুনে বুঝে বুঝে তারপর আমাকে বলতে হবে? শোনেন, আপনার হাত আছে পা আছে, সুন্দর করে রান্না বান্না করে খান, আমি কোনো রান্না বান্না করে দিতে পারবো না। আর পারলে আমার জন্য খাবারটা রেডি করে রাখেন। মাছকে ঢুকলো আর যে সেটা না পারেন সুন্দর করে দেখেন দরজা খোলা আছে, মানে মানে কেটে পড়েন যান।
বৌমা, মানে মানে কেটে পড়বো মানে? তুমি কি আমার এই বাড়ি ছেড়ে চলে যেতে কইতেছো?
হ্যাঁ বুড়াই, এক কথা কয়বার থেকে বলতে, হ্যাঁ চায় না তোর গট চিপড়ে মারি ফেলে। তখন থেকে শুরু করছে বক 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 বক, কানের মাথাটা পুরো খেয়ে ফেলো। যা এখান থেকে, এই সর, যা।
ফোন দেওয়ার আর সময় পাইল না। হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। খাওয়া দাওয়া ঠিকভাবে করতেছো তো?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি। আম্মা কি খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ আম্মা খাওয়া দাওয়া করছে তো। আম্মাকে সকালে নাস্তা দিই, মানে সকালে ওই তো আম্মা একটু পরোটা ডিম ভাজি খাই তো, পরে তো আবার 11টার দিকে একটু খিদে লাগে, তখন একটু ফলমূল কেটে দিই, তারপরে এই তো দুপুরে আবার ভাত খায়।
আমার না কপালটা অনেক ভালো, আর তোমার মতো একটা বউ পাইছি।
হ্যাঁ ঠিকই বলছো। শোনো না, এইভাবে কেন বলতেছো? তোমার মা মানে তো আমার মা, আর তোমার মা বলে কথা আমি সেবা না করে পারি বলো? আর এটা তো আমার কর্তব্য, তাই না?
যাই হোক, আম্মার সাথে তো অনেকদিন কথা বলি না, একটু আম্মার কাছে ফোনটা দাও না।
ও আমার সাথে কথা বলবা? আচ্ছা দাঁড়াও দেখছি। হ্যাঁ আম্মা, আম্মা কই গেলেন? আপনি ছেলে আসছে তো একটু কথা বলেন, এই যে কথা বলবে। এই শোনো না, আম্মা তো কোনো সাড়া দিচ্ছে না, আম্মা মনে হয় ওয়াশরুমে গেছে, বুঝছো? আমি তোমাকে পরে কথা বলাই দিই।
আচ্ছা, আমি এখন ডিউটি যাব তো, তোমার সঙ্গে রাত্রে কথা বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একদম বাড়ির কোনো বিষয় নিয়ে টেনশন করো না। হ্যাঁ
ওকে, বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফিজ, রাখছি। হ্যাঁ বুড়ি এদিকে, আরে ওইদিকে যাস কেন, এদিকে। হ্যাঁ কি কথা বলবি তোর ছেলের সঙ্গে? হ্যাঁ কথা বলবি? আমি একটা জিনিস বুঝি না, সারাক্ষণ তোর ছেলে ফোন দিলে শুধুমাত্র তোর খবর তোর খবর কেন না? হ্যাঁ একবার তো আমাকে জিজ্ঞেস করে না তুমি খাইছো, তোমার শরীর ভালো আছে না? সারাক্ষণ আমার মা খেয়েছে, আমার মার শরীর ভালো আছে, সবসময় তো মেয়ে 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 কেন করে?
বৌমা, আসলে আমার ছেলেটা ছাড়া আমার তো এই দুনিয়াতে আর কেউ নাই।
হ্যাঁ
ও তো আমার খবর নিবই, ও আমার একটা মাত্র সন্তান।
বুঝছি, তোরে মাঝে মাঝে কি মনে হয় জানিস তো, মনে হয় গলাটা চিপে করে মেরে ফেলে, যাতে তোর ছেলে তোর নাম না নেয়। সারাক্ষণ মেয়ে মেয়ে শুনতে শুনতে আমার কান মাথাটা ঝামেলা হয়ে গেছে।
বৌমা, তোমার কাছে আমি মাপ চাই, তোমার আল্লাহর দোহাই, তুমি অন্তত আমার ওই স্বামীর পিঠে চাইলে আমার যাইতে করো না বৌমা।
কিন্তু আম্মা জান, হয় এই ভিটা ছেড়ে আপনাকে যেতে হবে নাহলে আমাকে, কিন্তু আমি তো এই বাড়ি থেকে যাবো না, তা আপনি কে যেতে হবে? যান এখান থেকে সুন্দরভাবে চলে যান, যান।
বৌমা, তোমার আল্লাহর দোহাই, তুমি আমার এই বাড়ি থেকে তাড়াই দিও না বৌমা, তোমার দুটো পায়ে ধরে আমি।
এই পাশান শোন, আমি যখন বলছি তোকে এই বাড়ি থেকে বের করে দিব মানে দিব। ও চিন্তা করছিস কোথায় যাবি কি খাবি না? এক কাজ কর, বয়স তো অনেক হয়ে গেছে, এই বয়সে না এই বাড়িতে তোকে একদম বেমানান। তার চেয়ে রাস্তায় যা, রাস্তায় যায় লোকের কাছে হাত পাতে, বাবা গো মা গো আমাকে একটু ভিক্ষা দাও, ওইটাতে না তোকে খুব সুন্দর মানাবে, তাতে তোর পেটটা ভরে যাবে, হাতে কিছু টাকা পয়সা হবে। যা যা রাস্তায় যা ভিক্ষা কর, যা বলছি যা। উফ, আপদটা বিদায় হয়েছে, এখন শান্তি আমার।
Suchona, Suchona, এমা Suchona,
আসছি। আরে বাবা, তুমি কখন আসছো?
এই তো আসলাম, এই মাত্রই আসলাম আমি আর কি।
আসলে আমি কাজ করতেছিলাম না, খেয়াল করতে পারিনি। তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ মা, খুব ভালো আছে শরীর।
বাবা তুমি একা আসছো, মাকে সঙ্গে নিয়ে আসোনি?
হ্যাঁ, তোর মার শরীর খুব একটা ভালো নাই, বয়স হয়ে গেছে, এখন সামনে তো আমি নিয়ে আসবো না, সমস্যা নাই।
আচ্ছা একটা জিনিস বুঝি না, মা কি আমাদের বাসায় আসার সময় খালি এই বাহানা সেই বাহানা প্রতিদিনই বলে, কোনোদিন তো আসে না, খালি বলে সামনের বার আসবো সামনের বার আসবো।
তুই ভুল বুঝিস না রে মা, শোন, আসবে নি, কোনো সমস্যা নাই, এত রাগ করিস না মা,
তোমাকে কতবার বলছি না যে মাকে অনেক দেখি না, তুমি নিয়ে আসবা, 7 দিন আমার বাসায় ঘুরে যাবে না।
সামনে তুমি নিয়ে আসবো না মা, সমস্যা নেই।
সত্যি তো?
হ্যাঁ নিয়ে আসবো না মা, তোমার না মা,
আচ্ছা যাই হোক, রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
না মা, কোনো সমস্যা হয়নি, খুবই ভালোভাবেই আসছি, কোনো সমস্যা হয়নি।
এই দেখো, তুমি যে হুটহাট করে চলে আসলে, একটা ফোন দিবা না? আর তুমি যদি ফোন দিতা তাহলে তোমার পছন্দের সব খাবারগুলো আমি বাজার করে রাখতাম।
এটাই তো আমি তোকে সারপ্রাইজ দেওয়ার জন্যে এইভাবে চলে আসছি।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন ভিতরে চলো, আমি নিজের হাতে যাই তোমার পছন্দের বাজারগুলো করে নিয়ে আসবো। আসো।
ও মারা, আল্লাহর রাস্তা সাইডে ভিক্ষা দেন মা, বাড়িতে কেউ আছেন? মা গো, সাইডে ভিক্ষা দেন মা। মারে, আল্লাহ আপনার ভালো করুক, আর আমার মতো কপাল যেন আর কারো না হয়। আর কতকালে ভিক্ষা করে খাবো দাঁড়ে দাঁড়ে যাই মা, আর কতকাল দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করব, আর যে পারি না আল্লাহ, আর যে পারি না। আল্লাহ।
খাই বুড়ি, এই তোর খেয়ে দে কাজ না, আমার সামনে তো এসে দাঁড়াতে হলো। এই অলক্ষের মুখটা দেখলে না আমার দিনটাই খারাপ যাবে। কত সুন্দর বাবার জন্য বাজার করে নিয়ে যাচ্ছিস, একটু ভালো মন্দ খাওয়াবো, আর বুড়িটা কি করলো, এসে আমার সামনেই রাস্তা আটকে দাঁড়ায় পড়লো। শোন, ভালোই হয়েছে তোর সাথে দেখা, একদিক দিয়ে ভালো হলো। আজকে আমার বাবা আমার বাড়িতে আসছে, আর বাবাকে আমি বাবার পছন্দ মতো খাবারগুলো রান্না করে করে খাওয়াবো। আজকে যেন তোকে আমার বাড়িতে না দেখি, কথাটা যেন মাথায় থাকে। এই যে এতগুলো টাকা ভিক্ষা করছিস না, এইগুলো বাজার থেকে কিছু কিনে খেয়ে এখানে পারলে রাস্তাতে ঘুমায় থাকবি, মনে থাকবে? কি হলো, কানে শুনতে পাস নাই?
বোমা, আমার শরীরটা আজকে খুব খারাপ, ভাবছি বাড়ি যেয়ে একটু ঘুমাবো। তুমি আমার আজকে বাড়ি যাইতেই মানা করতেছো। বৌমা, আমার অন্তত বাড়ি একটু থাকার জায়গা দিও, আমি আর পারতেছি না বৌমা।
ও, আমি আপনাকে কি বলছি আপনারা বুঝতে পারেননি না? বলছি বাড়িতে না রাস্তায় শুয়ে থাকতে। আমার কথাটা যেন ভালোই ভালোই মাথায় থাকে, আর যদি তা না থাকে না, তাহলে এই যে মাঝে মাঝে রাতে যে বাড়িতে যান, সে দরজাটা বন্ধ হয়ে যাবে। সর এখান থেকে।
আল্লাহ আল্লাহ গো, তুমি কোন জায়গা আল্লাহ? আমার ছেলে প্রবাসে থাকে, লাখ লাখ টাকা মাসে বাড়ি পাঠায়, আর সেই টাকা দিয়ে বাড়িতে কত ভালো মন্দ রান্না হয়। আজকে বৌমার বাপ আসছে, কত টাকার বাজার করে নিয়ে যাচ্ছে, ভালো মন্দ খাওয়া দাওয়া হইব বাড়িতে। আর আমারে কইতাছে রাস্তায় ঘুমাইতে, বাইরে থেকে কিনে খাইতে। আল্লাহ, যার ছেলে প্রবাসে থাকে তার মা রাস্তায় ভিক্ষা করে, এই প্রবাসীর মা রাস্তার ভিক্ষুক। আল্লাহ, তুমি কোন জায়গায় আছো দয়ার আল্লাহ, তুমি একটু দয়া করো আল্লাহ, তুমি একটু মুখ তুলে তাকাও আল্লাহ।
ভাবি।
আরে আপনি কিছু বলবেন?
হ্যাঁ বলবোই তো, আপনার এই কাজটা কিন্তু ঠিক করতেছেন না ভাবি।
কোন কথা ভাই বুঝতে পারছি না তো।
আপনি তো বুঝতে পারতেছেন না, ওই যে চাষি যে রাস্তায় রাস্তায় ভিক্ষা করাচ্ছেন, আমি সেই কথা বলতেছি।
হেই, আমার শাশুড়িকে দিয়ে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করাবো কি করাবো না সেটা আমার ব্যাপার, আপনি বলেন কি? হ্যাঁ,
আসলে আমাদের সামনে দেখতে খারাপ দেখা যায়, এটা ভালো না।
আপনি বাইর করেছেন রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে, এটা কিন্তু ঠিক না। একটু আপনি শুধরান, ভালো হন।
হ্যাঁ বুঝতে পারছি, আমার শাশুড়ির জন্য নিশ্চয়ই আপনার দরদ উতলায় উঠতেছে। এক কাজ করেন, আমার শাশুড়িকে আজকে থেকে আপনার বাড়িতে নিয়ে যায় উঠায় রাখেন, প্লেট প্লেট খাওয়ান, তাহলে আর কষ্ট লাগবে না তো।
আপনাকে ভালো কথা বললাম, কিন্তু আপনি শুনলেন না।
এই শোনেন, আপনার থেকে না আমার ভালো মন্দ কোনো কিছু শুনতাম না। যান এখান থেকে, যান বলছি, যান এখান থেকে। উনি এসে আমাকে ভালো মন্দ জ্ঞান দিতে। হ্যাঁ, ওনার থেকে নাকি আমার শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। জব বললো, জ্ঞান দেওয়ার বেলা সবাই আছে, দুই বেলা খাবার দেওয়ার বেলা কেউ নেই। এক সময় এসে বকবক।
ও বাবা দাঁড়ান বাবা, কিছু দিয়ে যান বাবা, ভিক্ষা দেন বাবা।
চাচি, এই বয়সে আপনি ভিক্ষা করেন, আপনার বাড়িতে ছেলে পেলে নাই?
বাবা কি কব দুঃখের কথা, সব ওই উপর আল্লাহর ইচ্ছা বাবা, সব ওই উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ আপনার মঙ্গল করুক।
দোয়া করেন চাচি।
যে দেখে সেই একটা প্রশ্ন করে যে আপনার কি ছেলে সন্তান নাই, এই বয়সে ভিক্ষা করেন। ও আল্লাহ তুমি আমারে বইলা দাও, আমি কি বলবো? পেটে তো ছেলে ধরছি, কিন্তু ওই ছেলের কামাই রোজগার তো আমার বরাতে নাই রে আল্লাহ, আমার বরাতে নাই। ও বাবা ভিক্ষা দেন না।
না, ভিক্ষা নেওয়ার সময় উনি মুখ ঢেকলো কেন? আর ওনাকে দেখতে আমার মায়ের মতো মনে হলো, তার মানে কি আমার মা রাস্তায় ভিক্ষা করছে? আপনি আমাকে দেখে মুখ দেখছেন কেন? আপনি মুখটা আমাকে দেখান, দেখান আপনার মুখটা। মা, মা তুমি, মা তুমি ভিক্ষা করছো কেন মা? মা আমাকে বলো, তোমার ছেলে থাকে বিদেশ আর তুমি রাস্তায় ভিক্ষা করছো, এমন কি হয়েছে তুমি রাস্তায় ভিক্ষা করছো মা?
মা, আমাকে বলো তোমার কি হয়েছে, তুমি রাস্তায় ভিক্ষা করছো কেন? তোমার ছেলে তো কম টাকা ইনকাম করে না, আর তুমি রাস্তায় ভিক্ষা করছো। মা, তুমি বলো না প্লিজ, তুমি আমাকে সব সত্য খুলে বলো।
বাবা, সব আমার এই কপালের দোষ বাবা।
মা, তোমার আর বলতে হবে না, আমি সব বুঝতে পারছি। ওই কালনাগিনী এই জন্য তোমার সঙ্গে আমাকে কখনোই কথা বলতে দেয় না। আমি যখন বলি মার কাছে একটু ফোনটা দাও, যে কোনো অজুহাত দেখায়, হয়তো মা বাসায় নেই, হয়তো ওয়াশরুমে গেছে, নাহলে খালাদের বাসায় গেছে। মা, আমি তোমার বৌমার উচিত শিক্ষা দেব, তুমি আমার সঙ্গে চলো।
বৌমা, ও বৌমা, বৌমা,
আবার কি আসলো? কি রে? এই বুড়াই, তোর আমি কি বলছি? তোরে বারবার বলছি না যে আমার বাবা আসতে পারে, আশেপাশে যেন তোকে রাখতে, তুই আবার এখানে আসছিস? হ্যাঁ, তোরে না একদম গরম করতেছিস।
বাহ বাহ, কি সুন্দর দৃশ্য! আর এই দৃশ্য দেখার জন্যই আমি প্রবাসী ছিলাম, তাই না?
সোহেল, তুমি তুমি কোথা থেকে আসলা?
আমি কোথায় থেকে আসছি মা? এদিকে আসো। আমি কোথায় থেকে আসছি না?
আসলে সোহেল, আমি তোমার সাথে মজা করতেছিলাম।
সব ঠিক আছে, এটাও কি মজা?
আসলে হয়েছে কি,
চাপ! আরে একটা নাটক করবি না। বের রাতে তুই আমাকে কি বলছিলি? আমি তোকে বলছিলাম এই মাটা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নাই। তুই আমাকে কি বলছিলি? তোমার মা মানে আমার মা, আমি আমার নিজের মায়ের মতো তাকে যত্ন করে রাখবো। এই যত্নের নমুনা। আমি যখন দূরপ্রবাসে 16 ঘন্টা ডিউটি করার পরে ক্লান্ত হয়ে যাইতাম, তখন আমার মার ছবিটা আমার চোখের সামনে ভেসে উঠতো। তখন আমি ফোন দিয়ে বলতাম, আমার মা কোথায়, আমার মাকে একটু দাও, আমার মার সাথে কথা বলবো। তুই বিভিন্ন বাহানাটা দিতি, বলতি মা বাসায় নেই, মা কালার বাসায় গেছে, মা রুমে নেই, মা ওয়াশরুমে গেছে। কিন্তু আমি তখন বুঝতে পারি নাই তুই আমার সাথে নাটক করছিস, আর তুই আমার মাকে দিয়ে রাস্তায় ভিক্ষা করাচ্ছিস।
এ তুই কোথায় ছিলি আর তোকে আমি কোথায় রাখছি? তুই তিন বেলা খাইতে পারতি না, তোর বাবা মা তোকে ভালো পোশাক দিতে পারতি না, আমি তোকে রাজরানী করে রাখছি। তোর সমস্ত স্বাদ আহ্লাদ আমি পূরণ করছি, তুই যা বলছিস আমি তাই করছি। প্রবাসী এত কষ্ট করে টাকা উপার্জন করি, আমি যে শার্ট পরে প্রবাসে গেছি তুই দেখ আমি সেই শার্ট পরে প্রবাস থেকে আসছি। আমি একটা ড্রেস কিনি নাই, কারণ আমি সবসময় চিন্তা করছি আমি যদি ড্রেস কিনে টাকা নষ্ট করি তাহলে আমি বাড়িতে ঠিক মতো টাকা পাঠাইতে পারবো না। এত কষ্ট আমি কার জন্য করছি? তোদের ভালো রাখার জন্য করছি। আর তুই কিনা আমার মাকে দিয়ে রাস্তায় ভিক্ষা করাস। প্রবাসীর মা রাস্তার ভিক্ষুক। আর যাই হোক, তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করতে পারবো না। যা, এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ।
শোন শোন, আমার ভুল হয়ে গেছে, আমি তোর পা ধরে ক্ষমা চাচ্ছি। আমি যা করছি সব ভুল করছি। আম্মা, আম্মা, আপনি আমাকে মাফ করে দেন না, বিশ্বাস করেন আমি আর কখনো এরকম।
মা, তুমি এই কান্নাগিরির কথা বিশ্বাস করো না।
সোহেল, তুই তুই থাম, বৌমা তুমি ওঠো। সোহেল ও ছোট মানুষ, ও বুঝতে পারে নাই। আসলে মানুষ মাত্রই তো ভুল, ও নাই ভুল করছে, কিন্তু আমি তো মা। আরে মা হয়ে কি মেয়েরে ক্ষমা করে না? বাবা, ও যখন ওর ভুল বুঝতে পারছে, তুই ওরে ক্ষমা করে দে। আমার মনে কোনো কষ্ট নাই, কারণ আমার সাত রাজার ধন তুই, তুই আমার সামনে চলে আইছিস। হ্যাঁ, আমার আর কোনো দরকার নাই, আমার এই ভিক্ষা করার কোনো দরকার নাই।
দেখ তুই কাকে নির্যাতন করছিস, যাকে তুই নির্যাতন করছিস এক ফোঁটা খাইতে দিস নাই। আজকে তোর জন্য সে সুপারিশ করতেছে আমি যেন তোকে এই বাড়ি থেকে তাড়ায় না দিই। তুই কি বুঝতে পারছিস তুই কি করছিস?
আমি বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি। আমি কখনো না এইভাবে ভাবিনি। আমি ভাবতাম তোমার মা মানে আমাদের সংসারে এক্সট্রা একটা বোঝা, আমি ওনাকে সহ্য করতে পারতাম না। সবসময় ভাবতাম আমি আমার বাবা মাকে আদর করব, আমি কিসের জন্য পরের মাকে আদর করব। কিন্তু আজকে বুঝতে পারছি আমি যার সাথে এত খারাপ ব্যবহার করছি, আজকে আমার খারাপ সময় সেই আমাকে ক্ষমা করে দিল। এই বাড়িতে থাকার জন্য রিকোয়েস্ট করতেছে। একটাবার আমাকে সুযোগ দাও, বিশ্বাস করো আমি কখনো তোমার মায়ের অযত্ন করবো না।
শোন, তোকে শেষবারের মতো ক্ষমা করলাম।
এরপর
তুই আমার মার প্রতি আর কোনো নির্যাতন তো দূরের কথা, যদি কখনো জোরে করে কথা বলিস সেদিন থেকে এই বাড়ির বাহার তোর জন্য বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, আমি সব সত্যি রাজি। আম্মা, আপনি আমাকে মাফ করে দেন আম্মা।
আরে চুপ করো, কিসের বাপ? মা মেয়ের ভিতরে এমন একটু কিছু হইতেই পারে। সোহেল, তুই আর রাগ করিস না, অনেক দূর থেকে আইছিস বাবা, চল বাড়ি চল, তোরে আজকে আমি নিজ হাতে খাওয়াই দিব।
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
চল শোনা, বাড়ির মধ্যে চল।
হ্যাঁ
আরে আরে বোমা, বাড়ি চলো না, বাড়ি চলো, আসো।
চলেন আম্মা।